আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দীর্ঘ প্রায় এক মাস কয়েকদিন পরে আমি আসছি আমার শখের গাড়িটা দেখতে এবং গাড়ি কি অবস্থা, কীরকম কি কাজকাম একটু করছে হালকা পাতলা। সো এইসব খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে গাড়ির ড্রাইভারের সাথে আর হেল্পারের সাথে একটু কথাবার্তা। সো বহুদিন পর একটু হিসাব নিকাশও নিতে হবে, সো এই জন্যই আসা মূলত এই জায়গায় ভিডিও করা। সো আগামীকাল আমার মূলত সকাল মানে আগামী রাত দশটায় আমি রওনা দিয়েছি ঢাকা থেকে, সকালে আসে পুষছি। সো সৌভাগ্যবশত আজকে গাড়িটা আমার সাথে মানে গাড়ির সাথে আমার দেখা। গাড়ি কালকে আনলোড করছে রাত বারোটার দিকে সিমেন্ট, মোটামুটি কালিহাতির দিকে টিপ মারতেছে আর পাবনার দিকে পবার দিকে টিপ মারতেছে, আর ওই দিক থেকে সিমেন্ট আনতেছে বিশ টন করে, মোটামুটি ভাড়া ওই দিক থেকে দশ হাজার করে। তো এইদিকে একটু চাকা টাকা দেখতেছি, মোটামুটি সব ভালোই আছে। আর আরেকটা মূলত বিষয় হলো যে আপনাদেরকে বলা হয় নাই, আমি দীর্ঘ কয়েকদিন হচ্ছে আমি ড্রাইভার হেল্পার দুইটাইকেই চেঞ্জ করছি। আসলে নতুন গাড়ি এক ড্রাইভার দিয়ে কখনো চালানো যাবে না, আমরা নতুন ব্যবসায়িক, এই জন্য এক ড্রাইভার দিয়ে কখনো চালানো হয় নাই বা চালানো যায় না। সো আরেকটা ড্রাইভার দিয়ে দেখতেছি কীরকম কী ক্যাশ দিচ্ছে। সো এদিকে আরেকটা ড্রাইভার আমার, যে ড্রাইভার ছিল আমার, উনি আমার গাড়িটা বহুত মনে করেন যে ক্ষতি করে ফেলাইছে আর কি তিন মাসেই। কারণ উনি সেভাবে গাড়ি চালাতেও পারে নাই, খালি গাড়ি পঞ্চাশ ষাট যাওয়ার পরপরই মানে অল্প অল্প সময়ের মধ্যে হার্ড ব্রেক করে, এই জন্য আমার গাড়িটা একটু মানে হালকা সমস্যা দেখা দিয়েছে কেবিনে। সো এটা বিষয় না, এটা হালকা পাতলা ঠিক করে নিছি। তো এইটা এটা মানে দুইটা আর কি দেখাইতেছে কেবিনটা মানে উঁচা নিচা আছে এইরকম কি আর কি। তো মূলত দীর্ঘ কয়েকদিন পর শখের গাড়িটা দেখে আমার অনেকই ভালো লাগতেছে। আর আমার ড্রাইভার আর হেল্পার এখন মোটামুটি পারফেক্ট। এই ড্রাইভার আর হেল্পার আমি আরও এক মাস আগে চেঞ্জ করছি, আপনাদেরকে বলা হয় নাই। সো এই ড্রাইভার হেল্পার আমার আগামী এক মাসে আমার মোটামুটি ষাট হাজার টাকার মতো ক্যাশ দিছে। এটা তো আপনারা জানেন, আমি বসুন্ধরা থাকা অবস্থায় আপনাদেরকে ভিডিওটা করে দেখাইছি। সো ইনি আমার হলে মামা, আর এই মামা আর আমি মিলেই আর কি গাড়িটা শখের বসে কিনা, তো আপনারা জানেন কিনা জানি না। মামা আর আমি মনে করেন দুইজন মিলে, মামা ভাগ্না মিলেই গাড়ি কিনা। মামা আমাকে খুব ভালোবাসে, এই জন্য আর কি টাকা পয়সা নষ্ট না করে এই গাড়ির পিছনে আমাকে মানে ইনভেস্ট করার সুযোগ দিয়ে চাপে ফেলাইছে আর কি। যাক, মামা যেটা ভালো হয় সেটাই আর কি। এদিকে মোটামুটি হেল্পারকে আমি নতুন দেখতেছি, হেল্পার ড্রাইভার এই দুইটা পরিচালনা করে আমার মামা, আর উনি ক্যাশ ক্যাপিটাল যা হয় উনিই নেয়, আমি খালি জাস্ট হিসাব নিকাশ করি আর কি, দেখাশোনা করি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ড্রাইভারও ভালো পাইছি, হেল্পারও ভালো পাইছি। আগামী মোটামুটি চার দিনে আমি ক্যাশ পেলাম চোদ্দো হাজার টাকার মতো। আর এখানে গাড়িটা আসছে হলো আমার সাপাহার থেকে আরেকটু দূরে, ওখান থেকে লোড করে আজকে আসতেছে এখানে মোটামুটি মোটামুটি মাটা মাতাজি রোডের দিকে। তো এই মাতাজি রোডে এখন এই গাড়ির লোড আছে, এখন যাবে হলো এটা গফরগাঁয়ে, গফরগাঁয়ে ধান নিয়ে যাবে। আর ওখান থেকে হয়তো মাওনা টাওনায় থেকে টাইস টাইস নিয়ে আবার পরের দিন চলে আসবে। সো আমি বলছি যে বাইরে খাটার দরকার নাই, আমাদের এলাকায় মোটামুটি ধান আছে, সো আমার এলাকায় মোটামুটি খাটাখাটনি করবেন। তো আর একটা বিষয় হলো, দীর্ঘ কয়েকদিন যাবৎ আমি গাড়ির ভিডিও আপনাদেরকে দিতে পারেন নাই, গাড়ি কেমন আছে না আছে এটাও আপনাদেরকে দিতে পারি নাই। সো সবাই কী মতামত করতেছেন জানি না। সো এদিকে অনেক পরামর্শ, মানে মামা আমার কাছে অনেক কিছু বুঝাই দিচ্ছে যে এই কাজ করছি, ওইদিকে হুটের একটু কাজ করা হয়েছে, তো মানে সব কিছুই বুঝাই দিচ্ছে। এই যে এটি ইনি হলো আমার ড্রাইভার, নতুন ড্রাইভার, উনি মোটামুটি ভদ্র আছে। আর এদিকে হেল্পারেরা, হেল্পার মোটামুটি গাড়ির যত্ন ভালোই নিচ্ছে। সো একটা গাড়ির যত্নের উপরই গাড়ি ভালো থাকে মোটামুটি। তো সবাই দোয়া করবেন, এখন রেগুলারই মোটামুটি গাড়ির ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করব, কারণ আমি তো ছিলাম ঢাকাতে, আপনারা জানেন, এই জন্য গাড়ির ভিডিও দিতে পারি নাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো গাড়ির আপডেট দিতে পারি, গাড়ির ভালো ভালো ভিডিও দিতে পারি এবং গাড়ির পরামর্শ আপনাদেরকে ভালো মতো দিতে পারি। আমি যেটা ফেস করতেছি ওইটাই আর কি আপনাদেরকে বলা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর যারা ফোন দিচ্ছেন অবশ্যই এখন ফোন দিতে থাকবেন, এখন আমি ফ্রি আছি, সমস্যা নেই, ফোন দিয়ে মতামত নিতে পারেন। আমার যতটুকু সামর্থ্য আছে আমি মতামত আপনাদেরকে দিব। আর বিশেষ করে বলতেছি গাড়ির প্রতি একটু যত্ন নেবেন সবাই, গাড়ির প্রতি যত্ন নিলে গাড়িও ভালো থাকবে আর নিজেও ভালো পাবেন আর কি ক্যাশ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজকে এই পর্যন্তই, আরও একটা নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, অবশ্যই আসবে। আসসালামু আলাইকুম।